ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন নিয়ে তৈরি হলো নতুন শঙ্কা। টুর্নামেন্ট শুরুর ঠিক আগ মুহূর্তে আতঙ্ক ছড়াচ্ছে নিপা ভাইরাস। ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে অনুষ্ঠিতব্য আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েক সপ্তাহ বাকি। ঠিক এই সময়েই ভারতীয় সংবাদ মাধ্যম জানাচ্ছে, পশ্চিমবঙ্গে অন্তত পাঁচজন নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। জরুরি স্বাস্থ্য সতর্কতার অংশ হিসেবে প্রায় আরও একশো জনকে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নিপা ভাইরাস অত্যন্ত সংক্রামক এবং প্রাণঘাতী হতে পারে। ফলে বড় পরিসরে আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। বিশ দলের এই বৈশ্বিক ইভেন্টে খেলোয়াড়, সাপোর্ট স্টাফ ও দর্শকদের নিরাপত্তা নিয়েই এখন সবচেয়ে বড় উদ্বেগ। এখন সবার প্রশ্ন, এই পরিস্থিতিতে আইসিসি কি ভেন্যু বা সূচি নিয়ে নতুন সিদ্ধান্ত নেবে কি না, নাকি বাড়তি সতর্কতা নিয়েই বিশ্বকাপ আয়োজন করবে ভারত? অন্যদিকে আরও একটা প্রশ্ন, এই সংক্রামক রোগের ভিতরে বাইরের দেশ কি ভারতে যাবে বিশ্বকাপ খেলতে?